বন্ধুরা, একজন মানুষ কখন কঠিন হয়ে যায় জানেন? যখন সে তার চারপাশের সবচেয়ে আপন মানুষদের কাছ থেকেই একের পর এক কষ্ট পেতে থাকে। যখন বিশ্বাস ভেঙে যায়, স্বপ্ন ভেঙে যায় আর ভালোবাসা ঠকায়, তখন মানুষের হৃদয়ও ধীরে ধীরে শক্ত হয়ে যায়। কিন্তু এই শক্ত হয়ে যাওয়া কি দুর্বলতা নাকি শক্তি? আমি বলবো এটা দুর্বলতা নয়, বরং শক্তি। কষ্ট মানুষকে শেখায় ধৈর্য ধরতে, আঘাত মানুষকে শেখায় সতর্ক হতে, আর ব্যথা মানুষকে তৈরি করে আরও শক্তিশালী হতে। যেমন একটা বাঁশ গাছকে দেখুন, ঝড় আসলে সে নড়ে যায়, বাঁক নেয়, কিন্তু ভাঙে না। কিন্তু বড় বড় গাছ ভেঙে যায়, কারণ বাঁশ শিখে গেছে সময়ের সাথে মানিয়ে নিতে, কঠিন হতে। বন্ধুরা, জীবনও ঠিক তেমনই। আপনাকে যদি টিকে থাকতে হয়, সফল হতে হয়, তাহলে আপনাকেও কঠিন হতে শিখতেই হবে। আমি আপনাদের একটা গল্প বলি, হয়তো আপনারা অনেকেই জানেন। তিনি হচ্ছেন স্টিভ জবস, যিনি অ্যাপেল কোম্পানি তৈরি করেছিলেন। কিন্তু একদিন সেই কোম্পানিই তাকে বের করে দিল। একবার ভাবুন তো, আপনার নিজের তৈরি প্রতিষ্ঠান থেকে আপনাকেই সরিয়ে দেওয়া হলো। এটা কি কষ্টের নয়? তখন স্টিভ জবসও ভেঙে পড়েছিলেন, কিন্তু তিনি থামেননি। তিনি কঠিন হয়ে উঠলেন, সিদ্ধান্ত নিলেন, নতুন কোম্পানি বানালেন নেক্সট, পিক্সার, আর শেষে আবার ফিরে এলেন অ্যাপেলে। তখনই তিনি তৈরি করলেন আইফোন, আইপ্যাড, আইম্যাক, যা পুরো দুনিয়াকে বদলে দিয়েছে। বন্ধুরা, যদি স্টিভ জবস কষ্টের কারণে হাল ছেড়ে দিতেন, তাহলে আজ আমরা সেই ইতিহাস দেখতাম না। তাই কষ্ট আপনাকে ভাঙতে আসবে, আবার কষ্টই আপনাকে গড়তেও আসবে। তাই কঠিন হয়ে যান, তবে নিষ্ঠুর হবেন না, কারণ কঠিন মানুষ টিকে থাকে, কিন্তু নিষ্ঠুর মানুষ একা হয়ে যায়। বন্ধুরা, জীবন যতই আঘাত দিক, যতই বিশ্বাস ভাঙুক, আপনাকে থেমে গেলে হবে না। আপনি কষ্টকে শক্তিতে রূপান্তরিত করুন। নিজেকে প্রতিদিন বলুন, আমি ভাঙব না, আমি হার মানব না, আমি আরও শক্তিশালী হয়ে উঠব। তখন একদিন আপনিই হবেন সেই আলো, যে অন্ধকার ভেদ করে অন্যদের পথ দেখাবে। ধন্যবাদ কথাগুলো মন দিয়ে শোনার জন্য। সাথে থাকবেন, উৎসাহ দিবেন। আবার আসব অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে তৈরি করুন। ধন্যবাদ।